আস্তাজিব লাকুম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আমাকে ডাকুন, আমি আপনার ডাকে সাড়া দিব, আপনি যা বলবেন তা আমি মেনে নিব। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, ফাইদা ফারাগতা ফানসব ও ইলা রব্বিকা ফারগাব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি এবাদতে কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি যা আমাকে বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। আপনি আল্লাহকে যেটা বলবেন সেটা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলতে হবে। বলাতে যদি আপনার কিছুটা অলসতা থাকে তাহলে সেটা হবে না। স্বাভাবিক চাওয়া হলো এইটা, আর ইস্তেগাসা হলো এইটা, আর একটু হাত উঠিয়ে, আর ইবতেহাল মানে দেওয়াই লাগবে, এখনই দাও, হাতটা বেশ উঁচু করে এইভাবে উঠিয়ে বলতে হবে। সালমান ফার্সি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম হাইয়ুন করিম, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল সম্মানী, খুব লজ্জা পান। ইয়াস্তাহি মিন আবদিহি, তিনি তার বান্দার ব্যাপারে লজ্জা করেন। এজা রাফা ইয়াদাইহি ইলাইহি আয়ারুদ্দুহুমা সিফরান, কেউ যদি তার দরবারে হাত দুইটা উঠায় তখন তার হাত দুটি খালি ফিরিয়ে দিবে, এ ব্যাপারে লজ্জা পায় না, কেমনে আমি হাত দুটা ফিরিয়ে দিই, আমার লজ্জা হচ্ছে, আচ্ছা ঠিক আছে তুমি যা চাইলে আমি তা দিয়ে দিলাম। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অতীব গুরুত্ব আলোচনা পেশ করে খুব একখেয়ালি হয়ে কিছু সময় ব্যয় করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, উদু রব্বাকুম তাজাররুআ খুফিয়া, আপনি আপনার প্রতিপালককে বলুন অতীব বিনয়ে অতীব গোপনে। আপনি আপনার প্রতিপালককে বলুন অতীব বিনয়ে অতীব গোপনে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, উযকুর রাব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে ডাকুন মনে মনে, তাজাররুআ খিফা, অতীব গোপনে অতীব বিনয়ে, ওয়াদুনাল জাহরে মিনাল কওলে।